আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আনহা নার্সারি পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো যারা কামিনী ফুলের বড় ঝোপালো গাছ খোঁজেন, অনেকে আছেন বড় গাছ নিতে চান, যে রেডিমেড ফুল আসবে, যেমন ফুল আসতেছে, যে ফুল আসতেছে, তো এরকম বড় যারা গাছ নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আনহা নার্সারিতে। আর এখানে কামিনী গাছ, বড় বড় গাছ যেগুলি ফুল আসছে, অনেকে ফুলের জন্য কিন্তু বাড়িতে বড় গাছ রোপণ করেন, আবার অনেকে পাতা বিক্রি করেন। এই গাছের কিন্তু আসলে রোপণ করলে আমাদের কোনো লস নেই। কারণ কি, এই যে গাছটি যদি আমি এখন রোপণ করি বা আবার কেউ বাড়িতে রোপণ করেন, তাহলে কিন্তু এটা পাতা কিন্তু প্রতি বছরে এটা থেকে কিন্তু চারশো থেকে পাঁচশো টাকার পাতা কিন্তু প্রতি বছর বিক্রি করা যাবে। এরকম একটা গাছ থেকে আর এক থেকে দুই বছর পর থেকেই কিন্তু পাতা বিক্রি করবে। এখন থেকেই যদি এটা রাখানো হয় তাহলে কিন্তু দুই থেকে তিনশো টাকার পাতা বিক্রি করা যাবে প্রতি ছয় মাস অন্তর অন্তর। বছরে কিন্তু দুই থেকে তিনবার কিন্তু পাতা বিক্রি করা যাবে। তো যারা এই পাতা বিক্রির জন্য গাছ রোপণ করতে চান রেডিমেড যে বড় গাছ, তারা কিন্তু এখানে এখান থেকে এসে কিন্তু এই আনহা নার্সারি থেকে এই চারাগুলি নিতে পারেন। এই আনহা নার্সারি অবস্থান যারা জানেন না তাদেরকে বলতেছি, এটা হচ্ছে পীরপুর নতুন বাজার, চালাকচর। চালাকচর বাজার থেকে এই নার্সারির অবস্থান হচ্ছে তিনশো গজ সামনে, ব্রিজটা পার হলেই কটিয়াদি, চালাকচর টু কটিয়াদি যে রুট, এই রুটে চালাকচর বাজার থেকে তিনশো গজ সামনেই পীরপুর নতুন বাজার। এখানে কিন্তু পাইকারি এবং খুচরা দামে কিন্তু বিভিন্ন ধরনের গাছ বিক্রি করা হয়ে থাকে। তো এই নার্সারিতে আপনারা এসে কিন্তু এই এই যে কামিনী, যেটা বললাম যে কামিনী ঝোপালো যে বড় বড় গাছ, চারা, গাছের চারা, এগুলি কিন্তু পাবেন। তো অনেকেই খোঁজেন যে আসলে বড় চারা কোথায় পাবো, তো বড় চারা কিন্তু এখানে পাবেন। এছাড়াও ছোট ছোট চারা পাওয়া যায়, যারা বাগান করতে চান বা একটা জমিতে, সম্পূর্ণ জমিতে আপনারা রোপণ করতে চান, তারা কিন্তু ছোট গাছও পেয়ে যাবেন কামিনীর এই আনহা নার্সারিতে। এছাড়া বিভিন্ন ধরনের ফল ও ফুলের চারাও কিন্তু এই নার্সারিতে বিক্রি করা হয়ে থাকে। তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এছাড়া সরাসরি এসেও কিন্তু নিতে পারেন, আবার অনলাইনে যদি কেউ কনফার্ম করেন তাহলে কিন্তু অনলাইনেও কিন্তু এই গাছগুলি পাঠানো হয়, বিক্রি করা হয়ে থাকে। সুন্দরবন কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা এই গাছগুলি সাপ্লাই দিয়ে থাকি।
তো যারা নিতে আগ্রহী তারা কিন্তু সরাসরি এসে নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফুল এবং ফলের আইটেম কিন্তু আপনারা নিতে পারেন। এই গাছটি আমি একটু ছাঁটাই বাটাই করে একটু শেপে নিয়ে আসতেছি। এই যে দেখেন কত বড় গাছ, এই গাছটা আমি একটু ছাঁটাই করব। এখানে মানে একটু সুন্দর করে যদি রাখা হয় গাছগুলি, তখন দেখতেও কিন্তু সুন্দর হবে, আবার পাতাও বিক্রি করা যাবে, পাশাপাশি এর ফুলও কিন্তু ইচ্ছে হলে যদি আমরা ফুল এটা নিয়ে আসতে চাই তাহলে ফুল নিয়ে আসা যাবে, আবার পাতাও বিক্রি করা যাবে, দেখতেও কিন্তু অনেক সুন্দর হবে। একটু ছাঁটাই বাটাই করে যদি আমরা এই গাছগুলি রাখি, তো দেখতে পাচ্ছেন এই যে বড় একটি ঝোপালু গাছ আমি ছাঁটাই বাটাই করে একটু সুন্দর করতেছি। এই গাছে দেখেন মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ফুল আসছে, এই যে ফুল আসতেছে। তো এরকম ঝোপালু গাছ যারা নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন আনহা নার্সারিতে। এই যে গাছে ফুল আসছে, সুন্দর ফুল আসে, ফুলের ঘ্রাণ অত্যন্ত সুন্দর। তো এই সমস্ত ফুল ফুটানো গাছও কিন্তু বিক্রি করা হয়ে থাকে, বড় বড় গাছ বিক্রি করা হয়ে থাকে আনহা নার্সারিতে কামিনী। এছাড়া ছোট ছোট চারাগুলি বিক্রি করা হয়ে থাকে। অনেকেই কিন্তু ছোট চারা নিতে চান, ছোট চারা কিন্তু খুব কম দামের মধ্যে কিন্তু ছোট চারা বিক্রি হয়ে থাকে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।